হ্যালো আশা করছি সবাই ভালো আছেন আজকে আমরা যাচ্ছি রংপুরের বিখ্যাত কালেক্টর ছবি উদ্যানে পূর্বের ন্যায় আজকেও থাকছে কিছু মজার প্রশ্ন এবং ধাঁধা আমাদের এই মজার প্রশ্ন এবং ধাঁধার উত্তর দিতে পারলেও গিফট না দিতে পারলেও গিফট সো সেই মজার মুহূর্ত উপভোগ করার জন্য আমাদের সঙ্গেই থাকুন হ্যালো এব্রিওন তাকমল থেকে সুমু সরকার বলছি আজকে আমরা এসেছি রংপুরের বিখ্যাত সুরভী উদ্যানে করবেন না আজকেও থাকছে কিছু সহজ প্রশ্ন এবং ধাঁধা যারাই সহজ প্রশ্ন এবং ধাঁধার উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে তাকমল থেকে কিছু আকর্ষণীয় স্কিন কেয়ার গিফট সো আর দেরি না করে শুরু করা যায় হ্যালো আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আমিও ভালো আছি তো আমরা চলে যাই আমাদের সেই ধাঁধায় প্রথম মানে আপনাদের কাছে তিনটা ধাঁধা ধরবো এই তিনটার উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদের জন্য স্কিন কেয়ার গিফট থাকবে টাকমল থেকে সো আপনাদের প্রথম যেটা প্রশ্ন কোন বিলে জল নেই একটু ভাবতে হবে আমার তো মনে হচ্ছে টেবিল হ্যাঁ আপনার প্রশ্ন মানে আপনার উত্তর রাইট হয়েছে এটা হচ্ছে টেবিল আপনাদের নেক্স প্রশ্ন হচ্ছে তলে মাটি উপরে মাটি তার মধ্যে সুন্দর প্রসেসিং করে রান্নার কাছে তলে মাটি উপরে মাটি তার মাঝে সুন্দর বেটি মনে হচ্ছে আলু আর একটু আপনার ব্রেন অনেক আর একটু আরে তো মজা আপনাদের লাস্ট প্রশ্ন এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারি আচ্ছা বাবা বন্ধু হ্যাঁ ভাবতেছি তো আকাশের তারা হ্যাঁ আপনাদের উত্তর সঠিক হয়েছে এটা হচ্ছে আকাশের তারা তো এই আপুরা আমাদের তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের অ্যানসার দিতে পেরেছেন সেই জন্য তাকমল থেকে আমাদের জন্য স্কিন কেয়ার গিফট থাকবে শুরুতেই আপনাদের একটা মজার প্রশ্ন করি অবশ্যই প্রত্যেকেরই শখের পুরুষ থাকে বা পছন্দের কেউ থাকে তাদের উদ্দেশ্য মানে তার উদ্দেশ্যে যদি কিছু বলেন যদি কিছু বলার থাকে আমার জীবনে একজন আসতে বা তাকে অনেক ভালোবাসি আর সে হচ্ছে যে শেষ পর্যন্ত তার সাথে থাকতে চাই বা সে যদি খারাপও হয় তাকে আমার জীবনে বেটার করে নিতে চাই ওকে আপনাদের হচ্ছে প্রথম প্রশ্ন জ্বলছে তবু পুড়ছে না কোন প্রাণী সে বলতা জ্বলছে তবু পুড়ছে না কোন সে প্রাণী বলতা এটা কিন্তু সন্ধ্যার সময় আপনাদের হয়েছে আপনাদের সেকেন্ড প্রশ্ন

তো আপুরা আমাদের তিনটা প্রশ্নের তিনটারই আনসার দিতে পেরেছেন সেজন্য তাকমল থেকে আমাদের জন্য থাকবে স্কিন কেয়ার গিফট হ্যালো ভাইয়া কেমন আছেন আপনারা জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সো আমরা আমাদের ধাদায় চলে আসি রাখতে হয় আগলে কিন্তু না ভাঙা অবধি কাজে আসে না রাখতে হয় কিন্তু না ভাঙা অবধি কাজে আসে না আমরা কিন্তু খাই খাই

আপনার বাইকের পিছনে কোনো মেয়ে বসলো সেই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হবে বাইকে একটা মেয়ে পিছনে থাকলে এই অনুভূতিটা কখনো হয়নি তো তাই কাজ করতে পারতেছি না কিন্তু মানে ভালো হবে অবশ্যই ভালো হবে কিন্তু অবশ্যই ভালো হবে অন্য কোনো মেয়েকে তোলার ইচ্ছা নাই নিজের বউকে তুলবো ইনশাল আল্লাহ যেন আপনার কি ইচ্ছাটা কবুল করেন আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব তিনটা ধারা ধরব এই ধারার মধ্যে আপনারা যদি তিনটা অ্যান্সার দিতে পারেন তার জন্য তাকমল থেকে স্নেহ কার্ড গিফট থাকবে আর না পারলেও তাকমল থেকে গিফট থাকবে আপনাদের জন্য সো আমি প্রথমটা শুরু করে দিচ্ছি আচ্ছা ওকে ফার্স্ট প্রশ্ন আপনাদের জন্য একটি অন্ধকার ঘরে সলাই মোমবাতি ও হেরিকেন রয়েছে আপনি আগে কোনটি জ্বালাবেন সলাই মোমবাতি হেরিকেন

বাড়ির জানলা জানলা নয়নে নয়নে থাকে দেখতে সুন্দর হয় নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়

আর শুরুতেই আপনাকে একটা মজার প্রশ্ন করি আপনার শখের পুরুষ মানে অবশ্যই ভাইয়া হবে ভাইয়াকে উদ্দেশ্য করে যদি দুই লাইন কিছু বলতেন যেটা আপনি বলতে পারতেন না এই ভিডিওর মাধ্যমে ভাইয়া যদি একটু শুনে ও একদম ভালো মানুষ এটা আসলে আমি বলি না শ্বশুর বকা দিতে থাকি হ্যাঁ ও শ্বশুর মনে করে যে হ্যাঁ বকা দেয় কিন্তু তুমি আসলেও অনেক একটা ভালো মানুষ ওকে অনেক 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 মানে অনেক ভালোবাসি

আপনি পেরেছেন উত্তরটা সঠিক হয়েছে কোন জামা গায়ে দেওয়া হয় না কোন জামা গায়ে দেওয়া হয় না এটা কোন জামা জামা পায় জামা কোন জিনিস মানুষ একবার খেলে আর খেতে চায় না কোন জিনিস একবার খেলে ওকে আপু তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের आंसर দিতে পেরেছেন সেজন্য আপুকে আমরা তাকমল থেকে স্কিন কেয়ার গিফট করব তো দর্শক মণ্ডলী আজকে পর্যন্ত দেখা হবে আগামীতে অন্য কোন জায়গায় অন্য কোন ধাঁধা নিয়ে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ